বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল ক্ষুদ্র আওয়ামী লীগ ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচে আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি পদত্যাগপত্র ভাইরাল হয়েছে তবে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেকেই দাবি করছেন এই পদত্যাগপত্রটি ভুয়া এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গেই থাকুন চাইলেন কাদের ক্ষমা নিজেদের সংশোধনের জন্য জনগণের কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আজ পবিত্র ঈদ এ উপলক্ষে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে আয়োজিত আলোচনা সভা এবং মাহফিলে জনগণের কাছে ক্ষমা চান জিএম কাদের এবারে জানাব ত্রাণের টাকা কোথায় রাখা হয়েছে জানালেন সমান্যক হাসনাত আব্দুল্লাহ বন্যাতদের সহায়তায় ত্রাণের টাকা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে একটি বিবৃতি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমান্যক হাসনাত আব্দুল্লাহ গত রাত এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমেই বিবৃতি দেন তিনি এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় যশোনে জুলুসে বাধা সংঘর্ষে আহত অন্তত বিশ ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পবিত্র ঈদে নবী উপলক্ষে যশনে জুলুসে বাধা দেয়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ অন্তত অন্তত বিশ জন আহত হয়েছেন আর সারাদিন এই সংঘর্ষের ঘটনা ঘটে এদিকে ভারতীয় নাগরিক ফরিদপুরে যেভাবে ধরা পড়লেন ফরিদপুরে ভাঙ্গা উপজেলায় ভাঙ্গা বাজারস্থ হরিমন্দির এবং কালী মন্দিরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুরের ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ আর জেলা পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় পুলিশ সুপার মোহাম্মদ আবদুল আজিজ গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম সঞ্জিত বিশ্বাস তিনি ভারতের নদিয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে আজ আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে তিনি হিন্দুদের মন্দিরে মন্দিরে প্রতিমা ভাংচুর করে মুসলিমদের নামে চালিয়ে দিতেন এবং দাঙ্গা বাঁধাতে সহায়তা করতেন এবং সর্বশেষ জানিয়ে দিব বাবু এবং শ্যামল দত্তের উপর ডিম নিক্ষেপ ময়মনসিংহের ধোবাউরা উপজেলা হয়ে অবৈধভাবে ভারতে পালে যাওয়ার পথে একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোজাম্মেল বাবু এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ ভোর ছয়টার দিকে দক্ষিণ মাইসপাড়া এবং পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কারে চারজনকে আটক করেছে ধোবাওড়া থানা পুলিশের কাছে করে এলাকার জনগণ পরে দাবিতে বিক্ষোভ মিছিল করেন আটকৃতদের তারা এ সময় তাদের লক্ষ্য করে করে ডিম নিক্ষেপ উত্তেজিত জনতা সোমবার বিকেলের দিকে ধোবাউরা থানা কম্পাউন্ডে এই ঘটনা ঘটে সময় পুলিশ সদস্যরা ওই চারজনের মাথায় হেলমেট পরিয়ে এবং গায়ে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে কড়া নিরাপত্তা একটি মাইক করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির ডিবির সদস্যদের কাছে হস্তান্তর করেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল ক্ষুদ্র আওয়ামী লীগ ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচে আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি পত্র ভাইরাল হয়েছে তবে ওই পদত্যাগ পত্রটি ভুয়া দাবি করছে আওয়ামী লীগ পাশাপাশি বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছে দলটি সোমবার ১৬ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত পত্রটি ভোয়া বলে দাবি করে দলটি আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ এডিট কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতামাত্র পোস্টে বলা হয়েছে পদত্যাগপত্রে এখনো মুজিববর্ষ লোক লাগে রেখেছে যে মুজিববর্ষ দু হাজার একুশ সালে শেষ হয়েছে ভাষায় যা চায় তা লিখে পাবলিশ করা হয়েছে ওই পত্রে শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে দাবি করা হয় এতে স্পষ্ট করা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিকজেলের পার্থক্য রয়েছে আর পাঁচই আগস্ট ছিল একুশে শ্রাবণ কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে বিশি শ্রাবণ পোস্টে আরও বলা হয়েছে দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় নেননি তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে পালিয়ে গেছেন ওই সময় এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যার সমাধান করার আহ্বান জানাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পদত্যাগপত্র থেকে দেখা যায় আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই সাম্প্রতিক বিক্ষোভ এবং সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে তিনশো জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগপত্রের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা এবং কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছিলাম যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মানের তবে সাম্প্রতিক ঘটনা প্রমাণ করেছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন আমি আশা করি আমার পদত্যাগপত্র বাংলাদেশ উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তিপূর্ণ প্রতিষ্ঠা হবে পত্রের শেষ পর্যায়ে দেখা যায় এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশ বৃহত্তর স্বার্থে নিয়েছি প্রসঙ্গত ভারতে পালিয়ে যাওয়ার পর খোদ শেখ হাসিনা তাই দাবি করেছেন যে তিনি পদত্যাগ করেননি তার ছেলে সজিবাজের জয়ও একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি কাদের কাদের বলেন জাতীয় পার্টি দেশের জনগণের পক্ষে কাজ করে আসছে তারপরও আমরা সব সময় নির্যাতিত হয়েছি সরকারের দ্বারা আমরা সব সময় দেশের মানুষের পাশে ছিলাম হয়তো কিছু ভুল হয়েছে সেটা আমাদের অনিচ্ছাকৃত ভুল বুলতুটি ক্ষমা করে আবারও আমাদের রাজনীতি করার সুযোগ দিন দু হাজার চোদ্দ সালের পর থেকে জাতীয় পার্টিকে ব্ল্যাকমেইল করে নির্বাচনে আনা হয় দাবি করে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন আওয়ামী লীগ সরকারের আমলে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জোর করা হয়েছিল তাকে বিভিন্নভাবে আমাদের নির্যাতন এবং নিপীড়ন করা হয়েছিল জাতীয় পার্টির শুরু থেকে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে সোস্তার ছিল দাবি করে জেম কাদের বলেন জুলাই প্রথমে সংসদে দাঁড়িয়ে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের পক্ষে কথা বলি যখন কেউ কথা বলেনি আবার যখন শিক্ষার্থীদের উপর গুলি চালানো হল তখন সরকারের জুলুম নির্যাতনের প্রতিবাদ করেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান এম কাদে তিনি বলেন আমরা সব সময় ছাত্রদের সঙ্গে ছিলাম সুতরাং আমাদের পূর্বের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নতুন করে নির্বাচন করার সুযোগ দিন ত্রাণের টাকা কোথায় রাখা হয়েছে জানালেন হাসনাত আব্দুল্লাহ বন্যাতদের সহায়তায় তোলা ত্রাণ এবং টাকা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে একটি বিবৃতি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম হাসনাত আব্দুল্লাহ শনিবার ১৪ সেপ্টেম্বর রাত বারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এই বিবৃতি দেন তিনি ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেন গত চারই সেপ্টেম্বর প্রেসব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসির ত্রাণ কর্মসূচি এবং ব্যয় হিসাব জানানো হয়েছিল ব্যয়বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক সোনালী ব্যাংক ইসলামিক ব্যাঙ্ক এবং মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক একজন নারী শিক্ষার্থী একজনের ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে যেখানে শুধু এই তিনজনকে সম্মিলিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব এখন পর্যন্ত অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি ফরিদপুরের ভাঙ্গায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজারস্থ হরিমন্দির এবং প্রতিমা ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ জেলা পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম সঞ্জিত বিশ্বাস পঁয়তাল্লিশ তিনি ভারতের নদীয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে সোমবার আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে এর আগে শনিবার দিবা গত রাতে কোনও এক সময় ভাঙা বাজারে হরিমন্দিরের কার্তিক ঠাকুরের হাতের আঙ্গুল এবং ময়ূরের গলা মোস্ট্রানুর ঘটনায় ঘোড়ার কান এবং আঙ্গুলও মোস্ট্রানু হয় সাথে অসুরের হাতের আঙ্গুল এবং কালী মন্দিরের গণেশের হাতের আঙ্গুল ও সুর ভেঙে ভাঙা থানায় লিখিত অভিযোগ করে মন্দির কমিটি এরপর পুলিশ সুপার জানায় ঘটনার বিষয় তদন্তকালে ঘটনাস্থলের পাশে কালী মন্দিরের সামনে পরিত্যক্ত খাটের উপর স্বয়ংরত অবস্থা একজন এবং খাটের পাশে মাটিতে আরেকজন ব্যক্তিকে দেখতে পান জিজ্ঞাসাবাদ একজনকে বৃদ্ধ ব্যক্তি স্থানীয়রা পরিচিত বলে শনাক্ত করেন অপর ব্যক্তির নাম পরিচয় জিজ্ঞাসা করা হলে তার নাম পরিচয় না জানালে সন্দেহ হয় তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয় এ সময় একবার বাংলা আরেকবার হিন্দি ভাষায় কথা বলেন তিনি এক পর্যায়ে ভারতীয় নাগরিককে বলে পরিচয় দেন ওই ব্যক্তি তিনি আরও জানান গ্রেপ্তার সঞ্জিত বিশ্বাস একশো একান্ন ধারায় আদালতে প্রেরণ করা হয়েছে ঘটনার সংক্রান্ত তদন্ত অব্যাহত রয়েছে